pasta বা নুডলস আমরা কিন্তু ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করি। আমি আপনাদের সেমভাবে তৈরি করে দেখাবো, কিন্তু থাকছে না এর মধ্যে আটা বা ময়দা। এখন আপনাদের সঙ্গে শেয়ার করব এই হাই প্রোটিন পাস্তা রেসিপিটি। আসসালামু আলাইকুম, welcome to Parveen Ranna Ghar. এখন স্প্যাগেটি নিয়েছি এক প্যাকেট 400 গ্রাম। এর মধ্যে কিন্তু ময়দা বা আটা কোনোটাই নেই, লেখাই আছে। তার সঙ্গে কিভাবে সেদ্ধ করবেন সেটাও কিন্তু বলা আছে। এই স্প্যাগেটি প্যাকেটের মধ্যে লেখা আছে ড্রুম, গম, লাল মুসুর ডাল, তার সঙ্গে থাকবে ছোলা, এগুলোর মধ্যে তৈরি করা হয়েছে। আর এই প্যাকেটে কিন্তু এটাও লেখা থাকবে হালাল। 400 গ্রাম স্প্যাগেটির মূল্য 250 টাকা। এখন সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নেওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়েছি, হাফ চামচ দিয়ে দিলাম পিঙ্ক সল্ট এবং হাফ চামচ সাদা তেল। মিক্স করে নেওয়ার পর পানিটা যখন দেখবেন ফুটতে শুরু করেছে তখন এর মধ্যে স্প্যাগেটিগুলো দিতে হবে। আমি এখানে অর্ধেকটা পরিমাণে দিয়েছি। সেদ্ধ হয়ে যাওয়ার পর অনেকটাই মোটা হয়। যদি আপনারা অল্প পরিমাণে তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু 4 ভাগের 1 ভাগ দিবেন, দেখবেন সেদ্ধ হয়ে অনেকটাই মোটা হয়ে গেছে। প্যাকেটের মধ্যে লেখা আছে 6 থেকে 8 মিনিট সময় লাগে সেদ্ধ হতে, কিন্তু এর থেকে একটু বেশি সময় লাগে, 10 থেকে 15 মিনিট সময় লাগতে পারে। আর এটা অবশ্যই হাই ফ্লেমে সেদ্ধ করে নিতে হবে। আর সেদ্ধ যখন হয়ে যাবে তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন, নুডলস যেমন সেদ্ধ করেন সেভাবে সেদ্ধ করে নেবেন। সেদ্ধ হয়ে আসলে একটা স্ট্রেনার সাহায্যে পানিটাকে ছেঁকে বের করে নিতে হবে। এখন কিছু সবজি নিয়েছি, টমেটো, শসা, ক্যাপসিকাম, গাজর, বিনস, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, আর তার সঙ্গে নিয়েছি 150 গ্রাম চিকেন। আর এই চিকেনটা একটু ছোট করে টুকরো করে নিয়েছি। এরপর একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে একটা ডিম। তো আমি স্প্যাগেটির মধ্যে ডিম ব্যবহার করছি, যদি আপনারা চান সেক্ষেত্রে দিতে পারেন বা স্কিপ করতে পারেন। ডিমগুলোকে একটু ছোট করে টুকরো করে নেওয়ার পর যখন দেখবেন একটু ভাজা ভাজা হয়ে আসছে তখন একটা প্লেটের মধ্যে তুলে রাখতে হবে। ডিমটাকে তুলে নেওয়ার পর ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে আবারও 1 চামচ মতো সাদা তেল। 4 থেকে 5টা রসুন কুচি ব্যবহার করেছি। রসুন কুচিগুলো যখন দেখবেন একটু গোল্ডেন ব্রাউন হয়ে আসছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে চিকেনগুলোকে। চিকেনগুলো যখন কড়াইয়ের মধ্যে দিবেন দেখবেন কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এর মধ্যে পানি বের হতে শুরু করেছে। আর যখন পানি বের হতে শুরু করবে তখন এর মধ্যে কিছু মশলা ব্যবহার করতে পারবেন। এখন দেখে বুঝতে পারবেন কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে আর কতটা পানি বের হয়েছে। চিলি ফ্লেক্স দিয়ে দিলাম 1/4 স্পুন, দিচ্ছি হাফ চামচ মতো লবণ, আর 1/4 স্পুন দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। ঝালটা আপনারা বুঝে ব্যবহার করবেন কেমন খেতে চাচ্ছেন। তো এটাকে নাড়াচাড়া দিয়ে আমি 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রাখবো। আর অল্প পরিমাণে এখানে পানি দিয়ে দিচ্ছি। তো পানি দেওয়ার কারণে চিকেনটা দেখবেন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, যেহেতু আমরা ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। শেজওয়ান চাটনি দিয়ে দিচ্ছি প্রায় আমি 2 চামচ মতো, ভিনিগার দিচ্ছি 1 চামচ এবং সয়া সস দিচ্ছি 1 চামচ, আর রেড চিলি সস দিচ্ছি 1 চামচ। চিকেনে মশলা দেওয়ার পর আমি 4 থেকে 5 মিনিট সেদ্ধ করে নিয়েছি। এরপর কিছুটা পানি কিন্তু রয়ে গেছে। এখন চিকেনের মধ্যে সবজিগুলোকে অ্যাড করে নিচ্ছি।
এখানে যে সবজিগুলো দিয়েছি এগুলো কিন্তু দিতে হবে এমন কোনো মানে নেই, যেটা আপনার হাতের কাছে থাকবে সেগুলো দিয়ে দিতে পারেন। নুডলস বা চাউমিন যেভাবে রান্না করে থাকি সেভাবে কিন্তু আমি তৈরি করে দেখাচ্ছি। এগুলো চাইলে কিন্তু টমেটো একদম পেস্ট করে ব্যবহার করে এই স্প্যাগেটিটা রান্না করে নেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু আলাদা টেস্ট আসে আর এটার মধ্যে আলাদা টেস্ট আসবে। সবজি এবং চিকেনটা সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ম্যাগি মশলা এবং চিকেন মশলা 1 চামচ মতো। এবার 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর যে স্প্যাগেটিটা সেদ্ধ করে নিয়েছিলাম এবং পানি ঝরে নিয়েছি এটা এখন দিয়ে দিচ্ছি। মশলাগুলো সুন্দর করে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে ধনেপাতা কুচি আর আগে থেকে ভেজে রাখা ডিমগুলোকে। স্প্যাগেটির মধ্যে 2x ফাইবার প্রোটিন আছে, আর এর মধ্যে কিন্তু আপনারা যে কোনো সস ব্যবহার করতে পারেন বা সবজি ব্যবহার করতে পারেন। এতে কিন্তু অনেক টেস্ট আছে এবং অনেক বেশি প্রোটিন একটি খাবার। এখন খাওয়ার জন্য পুরোপুরি রেডি। আজকের রেসিপিটি আপনাদের কাছে কতটা ভালো লেগেছে এবং সহজ লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে ভুলবেন না এমনই সহজ এবং মজাদার রেসিপি পাওয়ার জন্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।